ভারতরত্ন ডঃ ভীমরাও আম্বেদকর সম্মান সভা আয়োজিত হল ইছাপুরে। উপস্থিত রাজ্য যুব মোর্চার সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ইছাপুরে আয়োজন করা হলো সংবিধানের রচয়িতা ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের সম্মান সভা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ, বিজেপি নোয়াপাড়া বিধানসভা কনভেনার কুন্দন সিং, বিজেপি যুব মোর্চা ও মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীরা।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! যুব মোর্চা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! যুব মোর্চা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমার নেতা, তোমার নেতা ইন্দ্রনীল খান জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমার নেতা, তোমার নেতা ইন্দ্রনীল খান জিন্দাবাদ!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।